সো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো তোমাদের সকলকে রিয়াজ ড্রিম ওয়ার্ল্ডের নতুন আরেকটা ব্লগে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। আমার একটু হালকা ঠান্ডা লেগেছে, ঠান্ডা ঠিক না, গলাটা কেন জানি না হঠাৎ করে খুসখুস করছে, হালকা ঠান্ডা লেগে গেছে। মানে এই ঠান্ডা গরম ঠান্ডা গরম হয়ে না, মানে শরীরটা এবার হালকা হালকা খারাপ হচ্ছে। তো এখন ঘড়িতে বাজে হচ্ছে দশটা বাজতে দশ মিনিট বাকি। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আমি এই দেখো সব বিছনাপত্র গোছাচ্ছি। ওই ধারের ঘর বিছনাপত্র গোছানো প্লাস ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এই ঘরটাও ক্লিন করছি। তো আজকে আমাদের ওপরে সেন্টারিংয়ের কাজ হচ্ছে, মানে ছাদে কাজ হচ্ছে। তো যদি পারি বিকালবেলায় উঠবো, উঠে তোমাদেরকে দেখাবো। তো সো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো ফ্রেন্ডস দেখো, আমাদের এখানে বাড়ির ছাদ ঢালাইয়ের কাজ কিন্তু জোর কদমে শুরু হয়ে গেছে। দেখো বিমের জন্য সব খাঁচা বাঁধা অলমোস্ট কমপ্লিট। আমার কিন্তু দেখে প্রচন্ড এক্সাইটেড লাগছে, আমার বেশ আনন্দ হচ্ছে, কি বলবো, তার সঙ্গে টেনশনও হচ্ছে। আর এদিকে দেখো বালির গাড়িও চলে এসছে রীতিমতো। আমার আমি যত দেখছি ততই বেশ আনন্দ লাগছে, কারণ আমার কিন্তু এইরকম ফার্স্ট টাইম আমি নিজের বাড়ি ঢালাই হতে দেখছি। কারণ আমি আমার বাপের বাড়ি পুরো দোতলা, সেটা ছাদ ঢালাই বা এই যে বাড়ি তৈরি করার এক্সপিরিয়েন্সটা আমি করতে পারিনি, কারণ তখন আমি ছোট ছিলাম, তো সেই কারণে তো হয়নি। বাট এইখানে আমার শ্বশুর বাড়ি এক একটা পার্ট আমি হতে দেখছি, তো দেখে খুব আনন্দ লাগছে, তাই না? নিজের বাড়ি হওয়া, একটা নিজের এক্সপিরিয়েন্স হওয়া, তার একটা আলাদাই মজা। তো এই বন্ধুরা দেখো এখানে আহ মিস্ত্রিরা রড সোজা করার কাজটা করছে, আহ যেহেতু ছাদে পাতবে তো সেই কারণে রড সোজা করা হচ্ছে। আহ প্রত্যেকটা কাজই যেন একদম অন্যরকম লাগছে, আহ যত দেখছি যত এক্সপিরিয়েন্স করছি একদম কাজের একটু আলাদাই ফিলিংস আসছে। মানে সেটা কতটা ভাষায় আমি প্রকাশ করব বা কিভাবে ভাষায় প্রকাশ করব সেটাই ভেবে উঠতে পারছি না। মানে কি বলবো, এতটাই আনন্দ লাগছে প্লাস টেনশন হচ্ছে, সব কিছু মিলিয়েই যেন কিরকম একটা হচ্ছে। তো দেখো মিস্ত্রিদের সব রড সোজা করা হয়ে গেছে, তাই এবার সাইজ করে রডগুলোকে কেটে নিচ্ছে ওরা।
তো এত কিছুর মধ্যে তারপরে আবার কচাও চলে এসছে, গাড়ি বোঝাই কচা। এবার কতগুলো গাড়ি আসবে, অনেকটাই কচা, কারণ অনেকটা বড়ই ছাদ, তাই অনেক জিনিস লাগবে, অনেক বালি, অনেক কচা, অনেক সিমেন্ট। সিমেন্টটা তো আজকে আসবে না, সিমেন্টটা ঢালাই যেদিন হবে সেদিন সকালে আসবে শুনেছি। বাড়ির সবাই মানে মা, বাপি, পাপাই সব আলোচনা করছিল যে সিমেন্টটা আসবে দিন সকালবেলা। জানি না সেই দিনটা কিরকম ভাবে কাটবে। আমার তো ফার্স্ট এক্সপিরিয়েন্স এরকম বাড়ি হওয়া, নিজের চোখে দেখা। কারণ এই বাড়িটা যখন একতলাটা হয়েছিল, ঢালাইটার সময় আমি ছিলাম না, তখন আমার বিয়ে হয়নি, তার আগে আমার বিয়ে হওয়ার আগেই ঢালাইটা হয়েছিল।
হ্যালো বন্ধুরা, আবার অনেকক্ষণ পর দেখা। এখন প্রায় পৌনে বারোটা মতো বাজে। আমার বাড়ির সব কাজ ডান, শুধুমাত্র একটা কাজই আছে, সেটা হচ্ছে জামা কাপড়টা মাঠে মিলতে যাব। তো আর মাঠ থেকে এসে তাতানের খালি খাবারটা বানাবো। তো আজকে পৌনে বারোটার মধ্যে আমার সব কাজ হয়ে গেছে, মানে ঘর ঝাড় দেওয়া, মোছা, বাসন মাজা, কাচা, অল কমপ্লিট। শুধু খালি ওই দুটো কাজ আছে, ওই দুটো কাজ করব, ব্যাস। ওহ অসাম, আজকে সব কাজ ডান। আমি চেতে যাবো। বাড়িতে কাজ আর তোমার শরীর খারাপ, কিরকম না বিচ্ছিরি ব্যাপার। ডাক্তারটাও দেখাতে যাচ্ছ না, শুধু শুধু ওষুধ কিনে কিনে খাচ্ছে জানো বন্ধুরা, ডাক্তার দেখানোর নাম নেই। আরো একটু সর্দি সর্দি মতো হয়েছে, হ্যাঁ বিগে বিগে, এনারও একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, খালি তো বাবার সাথে বাইরে বাইরে ঘুরে বেড়াচ্ছে হাওয়াতে। বিগে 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 বিগে, বাবার মতো ধাত, পুরো সর্দির ধাত। আমার নাচ হচ্ছে। তো ফ্রেন্ডস, পাপাই বললো জামা কাপড়গুলো শুকুর দিয়ে আসবে, আর তাতানকে আমাকে ধরতে বললো, তাই তো মামা। তো ও গেছে জামা কাপড় শুকুর দিতে, আমার একটা হেল্পও হয়ে গেল, তাড়াতাড়ি কাজও হয়ে গেছে, প্লাস তারপরে এসে ওকে ধরলে তারপরে আমি ওর খাবারটা বানাতে পারবো। তা আমাদের কিন্তু বুধবার দিনকে ঢালাই, তো সেই সব তোড়জোড় তো তোমরা দেখতেই পাচ্ছ কিরকমভাবে তোড়জোড় শুরু হয়ে গেছে। এখন ফোন করব মাকে। বাড়ির সবাই বলছিল যে মা বাপিকে বলতে আর ঢালাইয়ের দিন আসার জন্য। বাপি একটু দাঁড়িয়ে থাকবে, মানে ওখানে থাকবে, হেল্প হয়ে যাবে। তো ওই জন্য ভাবছি এখন মাকে ফোন করব, ও একটু মায়ের সাথে কথা বলে নেবে, আমিও একটু কথা বলে নেবো। তো চলো ফোনটা করা যাক, ফোন করে নিয়ে তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
তো ফ্রেন্ডস, এই দেখো রড পাতার কাজও শুরু হয়ে গেছে। কিছু কিছু রড পাতা হয়ে গেছে। এই দেখো বাঁধা হয়নি, শুধু পেতে রেখে দিয়েছে।
মিঠি, মিঠি এইদিকে।
বউ বউ
ও চিঠি আমার খালি গুলিয়ে যায়। মিঠি আসে, চিঠি তবু চটকাতে দেয়। মিঠি কাছেই আসে না, চিঠি তবু চটকাতে দেয়। মিঠি চটকাতে দেয় না, চিঠি তবু চটকাতে দেয়। তখন এসছিল এই চিঠি। সো ফ্রেন্ডস, এই দেখো এটা হচ্ছে তাতানের সরস্বতী পুজোর ড্রেস। জানি না কেমন এসছে, ওকে কেমন লাগবে পরে। তো চলো এটা ফার্স্টে আনপ্যাক করা হোক। এই
তোমার তোমার এটা
খোলো, কেমন হয়েছে দেখি।
আমরা কিভাবে খুলি বাবা? আমাদের স্টাইলটা কেমন?
এই দেখো কিভাবে খুলছে প্যাকেটটা।
তো ফ্রেন্ডস, তাতানকে কেমন লাগছে এই পাঞ্জাবিটা পরে সেইটা কিন্তু দেখতে গেলে তোমাদের সরস্বতী পুজোর ব্লগ অবধি অপেক্ষা করতে হবে, কারণ সেই ড্রেসে মানে এই ড্রেসে তাতান সোনাকে কিরকম দেখতে লাগছে সেটা একমাত্র তোমরা সরস্বতী পুজোর ব্লগেই দেখতে পাবে। এখন সেটা আমি কোনোভাবেই রিভিল করবো না, শুধু ড্রেসটা তোমাদেরকে দেখালাম যে এই জিনিসটা, এই ড্রেসটা সরস্বতী পুজোর জন্য তাতানের জন্য কেনা হয়েছে। তো তোমাদের সরস্বতী পুজোয় কার কি প্ল্যান আমাকে কমেন্টে জানিও। সো ফ্রেন্ডস, এই দেখো মানে পুলু, এ আমাদের পাড়াতেই থাকে কুকুরটা। ও এই রিসেন্ট প্রায় সাতখানা মতো বাচ্চা দিয়েছে। তো আমরা চেষ্টা করি ওকে রোজ এর খেতে দেওয়ার, মা তার জন্য ওকে খেতে দিচ্ছে। সো ফ্রেন্ডস, আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও। ততক্ষণের জন্য tata, bye bye, good night, ভালো থেকো সবাই।